ফেসবুক স্ক্রল করলে একটা দাবি প্রায়ই চোখে পড়ে, সাব্বির রহমানকে কেন দলে নেওয়া হচ্ছে না? সাব্বির থাকলে আজ ম্যাচটা জিতে যেতাম। ভক্তদের এই আবেগের পাহাড় দেখে মনে হতে পারে আমরা হয়তো কোনো এক হিডেনে ডন ব্র্যাডম্যানকে বসিয়ে রাখছি। কিন্তু ভাই, আবেগ দিয়ে তো আর ম্যাচ জেতা যায় না, জেতা যায় পারফরমেন্স দিয়ে। আজকের ভিডিওতে আমরা সাব্বিরের সে বিখ্যাত গেম সেন্স এবং কেন তিনি নির্বাচকদের গুডবুকে থেকে হারিয়ে যাচ্ছেন তা নিয়ে একটু কাটাছেড়া করব। দৃশ্যপটটা কল্পনা করুন, সতেরো বলে দরকার ত্রিশ রান, হাতে উইকেট আছে, ক্রিজে সেট হয়ে আছেন দুর্দান্ত ফর্মে থাকা আফিফ হোসেন। সোহান আউট হলেও ম্যাচটা তখন হাতের মুঠোয়। ঠিক এই সময় এলেন আমাদের ত্রাতা সাব্বির রহমান। সবাই আশা করেছিল অন্তত স্ট্রাইকটা রোটেট করবেন, কিন্তু না, প্রথম বল ডট, দ্বিতীয় বল ডট, তৃতীয় বলও ডট। চাপের মুখে যখন আফিফ ছটফট করছেন তখন সাব্বির চার নম্বর বলে নিলেন মাত্র এক রান। একেই কি বলে গেম সেন্স? আপনি ম্যাচে আগে থেকে নেই বলে কি সিঙ্গেল নেওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলবেন? এটাকে আর যাই হোক দায়িত্বশীল ব্যাটিং বলা যায় না। পরের ওভারে যখন রিশাদ এলেন, সাব্বির দেখালেন তার সেই সিগনেচার শট। প্রথম বলে লেগ সাইড একটা চার, ব্যাস ফ্যানদের মনে তখন আশার প্রদীপ, এই তো সাব্বির ফিরছে। কিন্তু সে প্রদীপ নিভতে সময় লাগলো মাত্র এক সেকেন্ড। পরে বলেই বিশাল এক শট খেলতে গিয়ে আউট। ফলাফল ছয় বলে পাঁচ রান। গুরুত্বপূর্ণ মোমেন্টে দলকে মাঝপথে ফেলে ড্রেসিং রুমের পথ ধরা জাকের আলী বা সোহানরা হয়তো মাঝে মাঝে খারাপ করেন, কিন্তু সাব্বিরের ক্ষেত্রে এই অস্থিরতা যেন একটা স্থায়ী রোগ হয়ে দাঁড়িয়েছে। নির্বাচকরা কেন তাকে ভরসা পান না, তার উত্তর এই এক ম্যাচেই লুকিয়ে আছে। অনেকে বলবেন, আরে ভাই, ওকে তো ওর পজিশনে ব্যাটিং করতে দেওয়া হয় না। দেখুন বিপিএল গেল, কত সুযোগ এলো, কিন্তু সাব্বির কি আশানুরূপ কিছু করতে পেরেছেন? উত্তরটা হলো না। ক্রিকেটে এখন অনেক এগিয়ে গেছে, পজিশন যেখানেই হোক অন্তত গেম রিড করার ক্ষমতা তো থাকতে হবে। একজনের খারাপ পারফরমেন্স কখনো অন্যজনের দলে আসার যোগ্যতা হতে পারে না। ন্যাশনাল টিমে জায়গা পেতে হলে আপনাকে পারফরমেন্স দিয়ে দরজা লাথি মেরে ভাঙতে হয়, কারো দয়ে ঢোকা যায় না। সবশেষে একটাই কথা বলবো, সাব্বির রহমানের প্রতিভা নিয়ে কারো সন্দেহ নেই, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে শুধু প্রতিভা দিয়ে ডাল গলে না, দিন শেষে স্কোরবোর্ড কথা বলে। যারা এখনও তাকে জাতীয় দলে দেখতে চান তাদের বুঝতে হবে পারফরমেন্সের শেষ কথা। আশা করি সাব্বির ভাই নিজের ভুলগুলো বুঝবেন এবং আবারও সেই পুরনো ফর্মে ফিরবেন, তবে সেটা ফেসবুকের ট্রল বা আবেগে নয়, মাঠের লড়াইয়ে।